সোনার মুসলমান ভাইরা, এই যে একটা পবিত্র জায়গা যদি থাকে, সেই পবিত্র জায়গায় পবিত্র মানুষগণ থাকলে পবিত্র থাকে, কথা বলেন ঠিক কিনা? আর ওই পবিত্র জায়গায় অপবিত্র লোক গেলে, নোংরা আবর্জনা ফেললে, নোংরা আবর্জনা ফেললে অপবিত্র হয়, কথা বলেন ঠিক কিনা? প্রতিটা দেশের পৃথিবীর মধ্যে প্রতিটা দেশের সংসদ হচ্ছে সর্বোচ্চ পবিত্র জায়গা। এই বাংলার জমিতে যে সংসদ রয়েছে একটা পবিত্র জায়গা, ওই পবিত্র জায়গাতে অপবিত্র লোক গিয়ে সংসদটাকে অপবিত্র করে ফেলেছেন, কথা বলেন ঠিক কিনা? এই অপবিত্র মানুষগুলোকে বাংলার জমিনে খুঁটে খুঁটে ধরা হচ্ছে। এই তো আপনার কালকে ধরা পড়ল আমার দেশের একটা নিকৃষ্ট একজন ব্যক্তি, আপনার যিনি বাজারে বাজারে গান গেয়ে বেড়াতো, সেই মমতাজ আপা ধরা পড়ল সংসদের মতো পবিত্র জায়গায়। মমতাজ আপা এমন এমন গান গেয়েছেন যেটা আপনার শরীয়ত বিরোধী, কথা বলেন ঠিক কিনা? সংসদের মতো পবিত্র জায়গায় মাননীয় স্পিকারকে বলেন, মাননীয় স্পিকার, আমি এখন একটা গান গেয়ে শুরু করতে চাই, জোরে কন নাউজুবিল্লাহ। যে সংসদ চলবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যে সংসদ চলবে আল্লাহর শুকরিয়ার মাধ্যমে, ওই সংসদের মধ্যে গান দিয়ে যদি শুরু করতে চাই তাহলে দেশে গজব একশোতে একশো গজব নামবে, এতে কোনো সন্দেহ নাই। এই মমতাজ আপা গান গাইছিল, কি গান? গান গাইছিল, আগে করর এমন আখেরের কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, অতর পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, লাগবে না। আগে করর এমন আখেরের কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, অতর পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, লাগবে না। কোরআন হলো নব্বই পারা, শরীয়তে মানে না, মানে না, শরীয়তের মাওলানা হইল কানা, নাউজুবিল্লাহ। শরীয়তের মাওলানাদেরকে ঠাট্টা বিদ্রোহ করেছেন। ওলামায়ে ক্রামগণ হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। ওই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে যারা বিদ্রোহ করে, ঠাট্টা করে, এরা হচ্ছে দুনিয়ার সর্বনিকৃষ্ট মানুষ, কথা বলেন ঠিক কিনা?
ইহানাতুল উলামাউ কুফরুন। ক্বালা আবুল বারাকাত নাসাফি ফি কিতাবিল মুসাম্মা বিল আকাইদি ওয়ান নাসাফি। ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, ওলামা ইকরামগণকে যারা খাটো করে, ছোট করে, লাঞ্ছিত করে, অপমান করে, এই অপমান করাটা হচ্ছে কুফরি। আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, জাতির শ্রেষ্ঠ সন্তানদের বিরুদ্ধে কথা বলে মমতাজ আপা কিন্তু কুফরি করেছে, অপরাধ করেছে। আলেম ওলামাদের বিরুদ্ধে লাগার ফলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। সেই মমতাজ আপাকে টেনে হেঁচড়ে পাঁচই আগস্ট, এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে পতন হয়। মমতাজ আপা ঢাকার মধ্যে পলাছিল, পলায় পলায় জীবনযাপন করেছেন, এখন গ্রেপ্তার হয়েছেন। তাকে কিন্তু সংসদে তো আপনার ওই আপনার আদালতে ওঠানো হচ্ছে, আদালতে ওঠানো হচ্ছে, হাজার হাজার পুলিশ, হাজার হাজার প্রশাসন প্রোটেক্ট করে উঠানো হচ্ছে। মানুষগুলা জুতা নিয়ে দাঁড়িয়ে আছে মমতাজ আপাকে আপনার সোয়ালের উপর আঘাত করার জন্য, অপমান করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, আলেম ওলামার বিরুদ্ধে চললে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বললে, বিরুদ্ধচারণ করলে সেই মানুষগুলাকে আল্লাহ তাআলা এত অপমানিত, এত অপদস্থ করেন, সেটা ইতিহাসের পাতায় লেখা থাকে। কথা বলেন ঠিক কিনা? এই দেখেন আপনার ফেরাউন ক্ষমতা পাওয়ার পরে কত জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ তাআলা কিন্তু নীল নদের পানিতে চুবায়া চুবায়া ফেরাউনকে বিদায় করেছেন। এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদেরকে মুসলমানের নামকরণ করেছেন, মুসলমানের নাম মুসলমান নামকরণ করেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার ওই সময় ছিল নমরুদ, ক্ষমতাধর বাদশা ছিল। এই নমরুদ এত বাড়া বেড়েছিল, ক্ষমতার দাপট দেখাইছিল। তৎকালীন যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছিলেন, দ্বীনের ইসলামের পথে চলতেন, তাদের উপর জুলুম অত্যাচার করত, তাদেরকে কটাক্ষ করত। কিন্তু আল্লাহ তাআলা নমরুদের যতই ক্ষমতা থাক না কেন, নমরুদকে কিন্তু একটা ন্যাংরা মাসি দ্বারা, ন্যাংরা মশা দ্বারা আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। এই নমরুদ ফেরাউন যতই ক্ষমতাধারী হোক না কেন, খাটাইছিল ক্ষমতা, আল্লাহ তাআলা কিন্তু বরদাস্ত করেন নাই, করেন নাই। আজ বাংলার জমিনে যারা ক্ষমতা খটাইছে রে মুসলমান, যারা ক্ষমতার দাপট দেখাইছে, আলেম ওলামাগণকে আলেম ওলামাগণকে জ্বালাইছে, আলেম ওলামাগণকে গ্রেফতার করেছে, ওলামাকে আলেম ওলামাকে গ্রেফতার করেছে, আলেম ওলামাকে জেল খাটাইছে, আলেম ওলামাকে ফাঁসির কাস্টে নিয়ে ফাঁসি দিয়েছে। ঘুম পাড়তে পারে নাই, বাসায় থাকতে পারে নাই, ঈদের দিনেও থাকতে পারে নাই বাড়িতে, সন্তান সন্ততি নিয়ে মা বাবাকে নিয়ে বাসায় ঈদ করবে পারে নাই, পারে নাই, ওই যে পুলিশের ভয়ে, গ্রেপ্তারের ভয়ে। জুলুম অত্যাচার যতই করো না কেন হক হকই থাকবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যা জাল হক ওয়া যাকাল বাতিল, যখন হক আসে বাতিল দূরীভূত হয়ে যায়, পালায়া যায়। কথা বলেন ঠিক কিনা? এখন বাংলার জমিনে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, তিনি কত সুন্দর শাসন ব্যবস্থা করেছেন, ন্যায় ইনসাফের পথে আগাচ্ছেন। আমরা আলেম ওলামা ততদিন পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে আছি যতদিন পর্যন্ত ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কোনো আইন করবে না, হাদিসের বিরুদ্ধে কোনো আইন করবে না, ততদিন পর্যন্ত আমরা ডক্টর ইউনূসের সাথে আছি। আর যখন ডক্টর ইউনূস কেন যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন কোরআনের বিরুদ্ধে চললে, কোরআনের বিরুদ্ধে আইন করলে আমরা তার জন্য তার বিরুদ্ধে আন্দোলন, তুমুল আন্দোলন গড়ে তুলব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার, জালেম সরকারের পতন হয়েছে। এবারও বাংলার জমিনে যারা জুলুম অত্যাচার করবে, যেভাবে পাঁচই আগস্টে পতন করা হয়েছে সেই সরকারকেও কিন্তু এইভাবে পতন করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি সে কথা বলতেছিলাম, মমতাজ আপা যে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছিল, আল্লাহ তাআলা তার সম্মান ছিল কতদূর, আপনার পার্লামেন্টের সদস্য ছিল, কিন্তু আলেমের বিরুদ্ধে চলার কারণে, হাদিসের বিরুদ্ধে চলার কারণে আল্লাহ তাআলা পতন করে দিলেন। কত বড় স্পর্ধা! সে বলে সিয়াসিত্তার হাদিস আমরাও পড়ি। তুমি যদি সিয়াসিত্তার হাদিস পড়ো, কোরআন শরীফ পড়ো, তুমি কি পড়ো নাই সূরা নূরের তিরিশ নম্বর আয়াত? কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আল্লাহু আকবার। এরপরে একত্রিশ নম্বর আয়াত, নারীদের কথা আল্লাহ তাআলা বলেছেন, পর্দার কথা বলেছেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বললেন, হে নারী সমাজ, তোমরা জাহিলি যুগের নারীর মতো বেহায়া বেপর্দায় বাইরে চলাফেরা করো না। এই মমতাজ আপা, তুমি যদি কোরআন হাদিস পড়ে থাকো তাহলে এই আয়াত কি তুমি পড়ো নাই? বেহায়া বেপর্দা ভাবে বাইরে চলাফেরা করা নিষেধ। তুমি তো জায়গায় জায়গায় আপনার জায়গায় জায়গায় যাত্রা প্যান্ডেলে যাত্রা করে বেড়াইছ, জায়গায় জায়গায় তুমি যাত্রা প্যান্ডেলে গান করে বেড়াইছো। তুমি তো একজন নিকৃষ্ট ব্যক্তি, তুমি তো একজন নিকৃষ্ট মহিলা, নারী জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক তুমি। অমমতাজ আপা, তুমি আমার গাইছিল ফাইটা যায়, ফাইটা যায়, ফাইটা গেলে তো জোড়া।